আল্লাহ বলছেন এমন ভাবে আমি ধরবো, বলবে যে আরে কোত্থেকে আসলো এরা? কোন রাজনৈতিক বড় দল না, কোন রাজনৈতিক বড় নেতা না, কোন বিদেশি শক্তি না, ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ছাত্র, ছোট ছোট কিছু মানুষ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করলেন। যেমনি ভাবে ক্ষুদ্র ক্ষুদ্র আবাবিল পাখির কাছে দাম্ভিক আব্রাহার ধ্বংস হয়েছিল, ঠিক তদ্রূপ বাংলার দামাল ছাত্র জনতার কাছেও এ যুগের নব্য লেডি ফেরাউনের এমন পতন হয়েছে, সীমান্তের বাইরে গিয়ে পড়েছে। আল্লাহ চাইলে যে কারো কাছ থেকে আল্লাহ যে ক্ষমতা কেড়ে নিতে পারেন, এই কথার সাক্ষী হলে হল আজকে বর্তমানে আমরা বাংলাদেশের এই প্রজন্ম। এই সৌভাগ্য আল্লাহ পাক সবাইকে দেন না। মাঝে মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ক্ষমতার বহির্প্রকাশ আল্লাহ নিজে ঘটান। মোহতারাম হাজরিন, বর্তমানে আমরা বাংলাদেশের এই মানুষ জনগোষ্ঠী, আমাদের একটা দুর্ভাগ্য আছে আর একটা সৌভাগ্য। দুর্ভাগ্যটা হলো পনেরোটা বছর আমাদের এই বাংলাদেশের মানুষকে সাফার করতে হয়েছে, পনেরোটা বছর জুলুম নির্যাতনের জাতাকলে পিষ্ট হতে হয়েছে, চরম নির্যাতনের মধ্য দিয়ে আমাদেরকে দিনাতিপাত করতে হয়েছে। বহু অসংখ্য মানুষ তারা বাড়ি ঘরে থাকতে পারে নাই, বছরের পর বছর ফেরারি জীবন যাপন করতে হয়েছে। বহু মানুষ এমন হয়েছে যে তারা বছরের পর বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তাদেরকে দিন গুজরান করতে হয়েছে। অসংখ্য যুবক মায়ের কোল খালি করে তারা চিরতরে গুম হয়ে গেছে, হারিয়ে গেছে, আর কোনোদিন তারা মায়ের কোলে ফিরে আসে নাই। অনেক মা তার সন্তান হারা হয়েছেন, অনেক বাবা তার কলিজার টুকরা সন্তান হারিয়ে পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরেছে, কিন্তু কোথাও তার সন্তানের সন্ধান পান নাই। এই ধরনের অনেক অসংখ্য নির্যাতনের সম্মুখীন হয়েছে বাংলাদেশের এই প্রজন্ম। এই জন্য পনেরোটা বছর আমাদের অনেক কষ্টে কেটেছে, অনেক নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর দিয়ে পরিচালিত হয়েছে। এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্যের বিষয় ছিল। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ওটাকে আমাদের একটা সৌভাগ্যের দ্বারা আল্লাহ পাক পরিবর্তন করে দিয়েছেন। বাংলাদেশের মানুষ ধরে নিয়েছিল দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির পরে যে আর সম্ভব না, সবাই নিয়ত করে ফেলেছিল একচল্লিশ সাল পর্যন্ত। মানুষ বলা বলি করত দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে আমি হলাম জেলখানায়, জেলখানার মানুষগুলো অনেকেই জানুয়ারির আগ পর্যন্ত কিছু আশা স্বপ্ন দেখত। জানুয়ারিতে যখন সব হয়ে গেল, নির্বাচনও হয়ে গেল, নির্বাচন হয়ে তাড়াতাড়ি রাতারাতি শপথ হয়ে গেল, খুব তাড়াহুড়া, মন্ত্রী পরিষদ হয়ে গেল। তখন সবাই জেলখানায় বলা বলি করলো যে আর সম্ভব না, এই বেডি বেঁচে থাকতে আর সম্ভব না। এখন উপায় একটাই, অপেক্ষা করো যে সে যদি কোনোদিন মরে, আর যে অবস্থা তার বছর যায় তার বয়স কমে। অবস্থাটা এরকম ছিল না যে বছর একটা করে যায় আর মনে হয় যে তার চেহারা আরো চকচকা হয়, শরীর আরো তেলতেলা হয়। কি যে একটা ক্ষমতার মজা! এই দেখে দেখে মানুষ, বাংলার মানুষ হতাশ হয়ে পড়েছিল। এদেশের মানুষ মনে করতে আরম্ভ করেছিল যে উনি বেঁচে থাকতে, ফেরাউন বেঁচে থাকতে যেরকম মুসা নবীর উম্মতের মুক্তির কোন রাস্তা ছিল না, এই বাংলাদেশের লেডি ফেরাউন বেঁচে থাকতেও এই দেশের মানুষের মুক্তির আর কোন রাস্তা নাই, এরকম সবাই মনে করত। আর তারাও বলতো, তারা তো বলতোই এ কথা যে তাদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার মতো কোনো শক্তি নাই। এমনকি এদেশের মানুষ মনে করত যে প্রয়োজনে এক লক্ষ মানুষকে যদি গুলি করে মারতে হয় তাও মারবে, ক্ষমতা ছাড়বে না। বলেন, এগুলোকে আমি বানায় বলতেছি না, এগুলোই আমাদের ধারণা ছিল, এগুলোই আমাদের সকলের ধারণা ছিল, পক্ষের বলেন বিপক্ষের বলেন, সবাই এরকমই মনে করেছিল। কিন্তু এই পরিস্থিতি সম্পর্কে আল্লাহ চোদ্দশো বছর আগেই বলে রেখেছেন, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। সবাই যখন ধরে নিয়েছে ক্ষমতাচ্যুত করার কোনো উপায় নাই, নিজেও ধরে নিয়েছে আমাকে ক্ষমতা থেকে নামাবে সরাবে এমন কোন শক্তি নাই, সব দোস্ত দুশ্মন সকলেই যখন ফাইনাল, আর কোনোভাবেই তাকে ক্ষমতার গদি থেকে নামানো সম্ভব নয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরিস্থিতি সম্পর্কে কোরআনে কারীমের সূরাতুল হাশরের মধ্যে বহু আগে ঘোষণা করেছেন, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। আমার আল্লাহ যখন পাকড়াও করার সময় আসবে, এমন ভাবে পাকড়াও করবেন, এমন ভাবে পাকড়াও করবেন, তুমি এমন কি তোমার চোদ্দ গোষ্ঠী কোনোদিন কল্পনাও করো নাই। আল্লাহ বলছেন এমন ভাবে আমি ধরবো, বলবে যে আরে কোত্থেকে আসলো এরা, কোন রাজনৈতিক বড় দল না, কোন রাজনৈতিক বড় নেতা।